আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. বরাবরের মতো আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে সাধারণভাবে তৈরি অসাধারণ স্বাদের গরুর মাংস ভুনা। রুটি, পরোটা, সাদা ভাত আর সাদা পোলাও সাথে তো একেবারেই জমে যাবে। আপনারা অনেকভাবে মাংস ভুনা করে খেয়েছেন, তবে এইভাবে যদি গরুর মাংস ভুনা করে খান তাহলে এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আমার আজকের রেসিপির জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংসকে রেগুলার কাট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ ছেঁচে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিলাম 8-10টির মতো ছেঁচে নেওয়া কাঁচামরিচ। আর এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ রসুন পেস্ট, আর দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ আদা পেস্ট। জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে। দিয়ে দিলাম 7-8টি এলাচ, আর দিয়ে দিলাম 5-6টি দারুচিনির টুকরা, দিয়ে দিলাম 7-8টির মতো লবঙ্গ, দিয়ে দিলাম 8-10টির মতো গোলমরিচ, জয়ত্রী ফুল দিয়ে দিলাম 3-4 টুকরা, আর দুটো তেজপাতাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এখন আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানোর কাজটা খুব ভালোভাবে করতে হবে যেন প্রত্যেকটি মশলা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। গরু, খাসি, মুরগি যে কোনো মাংস দিয়ে আপনারা এই রান্নাটা করে নিতে পারবেন। আর আমার মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিট সময়ের মতো রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ, আর দুধটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একবার যদি আপনারা এইভাবে গরুর মাংসটা রান্না করে খান তাহলে এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। দুধের সাথে মাংসটা মেশানো হয়ে গেছে। এখন আমি আবারও প্রায় 10 মিনিট সময়ের মতো রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি পাতিলটা চুলায় বসিয়ে দিলাম আর মাংসতে বলক আসার জন্য অপেক্ষা করছি। আর এরই মধ্যে মাংসের মধ্যে বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা খুলে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম করে আমি মাংসটা 80% সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এ অবস্থায় অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে আর কয়েকবার নেড়ে দিতে হবে। ফিরে আসলাম প্রায় 45 মিনিট পর, আর এরই মধ্যে আমার মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে আরও একটু বেশি গরম মশলার গুঁড়ো। আর লাস্ট পর্যায়ে যদি আপনারা কিছুটা গরম মশলার গুঁড়ো ব্যবহার করেন তাহলে এই মাংস থেকে সুন্দর একটি স্মেল চলে আসবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যদিও এই মাংসটা সাধারণভাবে রান্না করা, তারপরেও এই মাংসটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়।
এখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আবারও প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিলাম। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজাদার হতে পারে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি ফলো করে আপনারা একবার হলেও তৈরি করে খাবেন। আর এ অবস্থায় চুলার আঁচটা যদি কমিয়ে রাখা হয় তাহলে এর উপরে তেলটা খুব সুন্দরভাবে ভেসে ওঠে। দেখুন, এর গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মজাদার হয়েছে। আর এরই মধ্যেই আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাংসটা যে কতখানি সিদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাংসের পিসটাকে হাত দিয়ে চাপ দেওয়াতে কত সুন্দরভাবে ভেঙে গেছে। এখন আমি এর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিং করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার গরুর মাংস ভুনার রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।